নমস্কার বন্ধুরা, my home চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের কলের কাছে বানর বসে কলা খাচ্ছে, আর গামলাতে জল ভরা আছে, গামলা থেকে জল মুখ দিয়ে খাচ্ছে। দেখো বন্ধুরা, বানর আর বানরের বাচ্চা। কলা পাতার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা চেষ্টা করছি দেখানোর জন্য, তোমরা দেখো আর সবাইকে শেয়ার করো, লাইক কমেন্ট তো আছে। ভালো করে দেখো, এই দেখো মুখ দিয়ে জল খাচ্ছে, কলা পাতাটা জন্য ভালো করে দেখাতে পারছি না, মুখ ঢুকিয়ে জল খাচ্ছে বানর তার বাচ্চা দুটো। ওই গামলাতে জল ভরা আছে, ওখানে গিয়ে সব বানরগুলো এসে জল খাচ্ছে। তখন থেকে সবাই এসে জল খাচ্ছে আর কলা ছাড়িয়ে খাচ্ছে। আমাদের বাড়িতে কলা ছিল, সব কলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে সব বানরগুলো খেয়ে নিয়েছে, অনেকগুলো কলা খেয়েছে, দিয়ে জল খেয়ে ওই পালিয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। টাটা।